হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি খুবই কম বাজেটে অসাধারণ একটি আইডি। আজকের লেভেল হচ্ছে 74 অ্যান্ড আইডিটির ভিতরে 70% গোল্ডেন প্রোফাইল থাকবে এবং আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে। তার ভিতরে 4টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল করে থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। আইডিটির ভিতরে 1000 ডায়মন্ড পাওয়া যাবে ইনস্ট্যান্ট অ্যান্ড সাথে কিছুদিনের জন্য মান্থলি উইকলি মারা আছে। অ্যান্ড আইডিটির ভিতরে 600+ ড্রেস থাকবে, যেখানে purple shade bundle, break dancer bundle, সাদা চুলের জুটির বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড অনেকগুলো পুরনো ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, সাথে ফিমেল কালেকশনও মোটামুটি ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমাদের জন্য ছোট্ট একটি টার্গেট রাখতে চাই, আর সেটি হচ্ছে এই ভিডিওতে যদি 1000 লাইক কমপ্লিট হয় তাহলে আগামীকালকে তোমাদের জন্য 30% ডিসকাউন্ট দিয়ে আইডি নিয়ে আসবো। আমি আবারও বলতেছি, এই ভিডিওতে আগামীকালকে ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যদি 1000 লাইক কমপ্লিট হয় তাহলে তোমাদের জন্য 30% ছাড় দিয়ে একটি আইডি নিয়ে আসবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নেব। আজকের লেভেল হচ্ছে 74 অ্যান্ড লাইক হচ্ছে 18,000 এবং 70% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। M4 double rate of fire single ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, একে 4 লেভেলের উপর থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি। M14 8টি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট 11টি স্কিন, গ্রোজার 8টি স্কিন, ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, এক্সএমএট 8টি স্কিন, N94 2 লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, এসকেজের 5টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং S80 4টি স্কিন, M249-এর 2টি স্কিন, M60-এর 8টি স্কিন, UMP top incubator স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে 4 লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, MP5 max পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, BSS 6টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছে, সাথে নূতন এফোর্টি 3 লেভেল করা থাকবে। M10 পুরনো এফোটি নেই যদিও, নূতন এফোটি 6 লেভেল থাকবে অ্যান্ড আরও অনেকগুলো স্কিন থাকবে, সাথে 2 শটার 5টি স্কিন, AWM কার 98 M2 সবগুলোর ভালো স্কিন থাকবে।
তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। তো গাইস, আমার চ্যানেল হচ্ছে দুটি, FF Zahid gamer আমার মেন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত যদি আমার কোনো ভিডিও অথবা আমার ভয়েসে কোনো ভিডিও দেখো, সেগুলো ফেক মনে করতে হবে এবং সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে সিজন 4-এর মাস্ক ছাড়া অসংখ্য মাস্ক পেয়ে যাচ্ছি। এবারে বডিগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাব, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, সামুরাই বান্ডেল পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যে কোনো একটিতে মেসেজ দিলে রিপ্লাই না পেলে অন্যটিতে মেসেজ দিবে, রিপ্লাই পেয়ে যাবে। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। অ্যান্ড গাইস, তোমরা চাইলে তোমাদের আইডি কালেকশন যদি আমার চ্যানেলের মাধ্যমে রিভিউ করাতে চাও সেটি করাতে পারবে। তার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আইডিটির ভিতরে স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাবো, এই সামুরাই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে অ্যাঞ্জেলিক প্যান্ট, তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে অ্যান্ড স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট পেয়ে যাব। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। আইডিটির ভিতরে একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে চারটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, ঝান্ডা emote, heart broken emote, chair emote, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। আইডিটির ভিতরে চারটি অ্যানিমেশন পেয়ে যাব। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানাবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।